দর্শক, কয়েকদিন যাবৎ একটি খবর বা একটি পোস্ট, কয়েকটা ছবি ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে ঘোরাঘুরি করছে, আমরা দেখছি। সেটা আপনারা সকলে অবগত আছেন যে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক বা সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কলকাতা বা ভারতের একটি হাসপাতালে চিকিৎসা নেওয়ার জন্য গিয়েছেন বা কেউ দেখেছেন। একটা পোস্ট এর মধ্যে আমরা দেখলাম, আর সেই পোস্টকে সোর্স হিসেবে বা মাধ্যম হিসেবে ব্যবহার করে বা সোর্স হিসেবে নিয়ে গণমাধ্যমে, ইউটিউব, ফেসবুকও কিন্তু অনেক খবর, মুখরোচক খবর আমরা দেখছি। তো এই বিষয় নিয়ে আসলে যেটা বলা বাহুল্য, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? অনেকে অনেক রকম কথা বলছেন। তো আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, ব্যারিস্টার সুমন তিনি যখন গ্রেপ্তার হয়েছেন তারও এক মাস কি দেড় মাস আগে, অর্থাৎ পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশ সালের, তার ফেসবুক পেজে তিনি কিন্তু এমন কিছু ভিডিও বা পোস্ট তিনি শেয়ার করেছেন যে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি আমেরিকা বা লন্ডনে চলে গেছেন, এটা কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। তো আমরা দেখলাম যে পরবর্তী সময়ে তিনি তার বাসা থেকেই গ্রেপ্তার হয়েছেন। তো এর আগে আরেকটি পোস্ট আমরা দেখেছি, ফাহাম আব্দুস সালাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামাতা, তিনিও কিন্তু একটি ইঙ্গিত দিয়েছেন যে আসলে তারা আসলে দেশেই আছে, তারা পোস্ট করে বোঝাতে চাচ্ছে যে তারা বিদেশে পালিয়ে গেছে। এর আগে আমরা চাঁদপুরের কচুয়া, চাঁদপুরের কচুয়া বা চাঁদপুরের এক আসনের অধিক আলোচিত এমপি হয়েছেন সেলিম মাহমুদ, তিনিও কিন্তু তার কয়েকজন সহচরকে দিয়ে একটা পোস্ট করিয়েছেন, আমরা শুনেছি যে আত্মহত্যা করেছেন তিনি। দুঃখিত, এটা আসলে বলা ঠিক না। তো তারও অনেক আগে আমরা লোকমুখে শুনেছি যে মেজর ডালিম তিনি নাকি, অথবা আরও কয়েকজন ব্যক্তি আছেন যে তিনি নাকি তাদের তার গ্রামের বাড়িতে বিদেশ থেকে টাকা পাঠিয়ে কুলখানি করিয়েছেন, মানে দেশবাসীকে জানান দিতে চাচ্ছেন, চেয়েছেন যে তিনি মারা গিয়েছেন। এমন অনেক মুখরোচক গল্প আমরা শুনি। তো তারই ধারাবাহিকতায় আমি বলতে চাই যে ওবায়দুল কাদের বাংলাদেশে নাই, এটাই আসলে প্রকাশ করতে চাচ্ছেন অনেকে বা বিশ্বাস করাতে চাচ্ছেন। এই জন্য একজন পোস্ট করেছেন গাজী নাসিরুদ্দিন আহমেদ, মুখরোচক অনেক গল্প তিনি বলেছেন যে আমার এক বন্ধু কলকাতা গেছেন ডাক্তার দেখাতে, অ্যাপোলো হসপিটালের এন্ডোক্রাইনোলজিস্ট শ্যামাশিস ব্যানার্জির জন্য ওয়েট করছেন করছিলেন। আজ বিকেলেই ডাক্তারের রুম বন্ধ, ডাক্তারের ফোনও বন্ধ।
ডাক্তারের সহকারী বলেছেন স্যার লাঞ্চে। ঘন্টার মতো অপেক্ষার পর রুমের কপাট খুলল। আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন। লোকটাকে চিনে ফেলে ও যেই না বলছে ওবায়দুল কাদের, ভদ্রলোক সঙ্গে সঙ্গে মাস্ক মুখে দিয়ে হনহন করে হেঁটে চলে গেলেন। আমার বন্ধু বলছে পুরা চকচক করতেছিলেন স্যার, চিন্তা করতে করতে বেডা বায়ারাইয়া গেল। ওবায়দুল কাদের মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি এখন কলকাতায় আছেন, দেখে মনে হয়েছে তিনি সুস্থ আছেন। মানে পোস্টার ভেতরেও কিন্তু অনেক রহস্য লুকিয়ে, মানে অর্থাৎ গাজী নাসিরুদ্দিন আহমেদ, আমার ভুল হতে পারে কিন্তু আমি যেটা বলছি, যেটা আগেও হয়েছে আমরা দেখেছি যে লোকটা বোঝাতে চেয়েছে যে ওবায়দুল কাদের আসলে দেশে নাই, তিনি কলকাতায় আছেন। মিটিংয়ের কথাও আমরা শুনছি, কথা বলা হচ্ছে অনেক জায়গাতে। আবার এটাও এর কয়েকদিন আগে আমরা শুনেছি যে কয়েক মাস আত্মগোপনে থেকে তিনি ভারত বর্ডার ক্রস করে ভারতে চলে গেছে। তো আমার মনে হয় কি যে ফাহাম আব্দুস সালাম যে কথাটা বা যে পোস্ট করেছিল ফেসবুকে, যে অনেকে আছে প্রমাণ করতে চাচ্ছে যে তারা দেশে নাই, আসলে তারা দেশে আছে, এটা আপনারা আসলে খোঁজ করলে জানতে পারবেন। তবে এখানে যেটা শেখার বিষয় যে আমরা অনেক সময় দেখছি, বিশেষ করে ফেসবুকও দেখি যে বিএনপি ঘরানার যারা আছেন, পোস্ট করেন, ফেসবুক চালান, তারাই কিন্তু এই পোস্টটা করে। অর্থাৎ হয়তো মনের অগোচরে বা মনের ভুলে তারাও হয়তো প্রমাণ করতে চান, বোঝাতে চান যে কাদের বা কাউয়া কাদের তিনি দেশ ত্যাগ করেছেন, পালিয়েছেন। কিন্তু পুলিশ, ডিবি কর্তৃক বা অন্যান্য কোনো মাধ্যম, ইন্টেলিজেন্স তো বলছে না তারা কোথায় আছে বা পালিয়ে গেছে। তো হয়তো খোঁজ করলে পাবে, বাংলাদেশে আছে, কোথাও না কোথাও আছে। এটা বলার জন্য আসলে আশা যে আমরা অনেক কিছু দেখি যেটা আসলে দেখার আড়ালে আর অনেক কিছু থাকে। তো যেটা বললাম যে অনেকে হয়তো প্রমাণ করতে চাচ্ছে বা বিশ্বাস করাতে চাচ্ছে ওবায়দুল কাদের বাংলাদেশে নাই। এটাও আমরা শুনেছি বা এখনও শুনছি যে মায়া চৌধুরী, চাঁদপুর এমপি মতলবের, তিনিও বাংলাদেশে আছেন আত্মগোপনে, পালাতে পারেন নাই। এমন আরও অনেক নেতা কর্মী আছেন যারা পালাতে পারেন নাই বা দেশ ত্যাগ করতে পারেন নাই, তারা দেশেই আছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বা প্রশাসন যদি খোঁজ করেন তারা অবশ্যই এই খোঁজ নিতে পারবেন এবং তাদেরকে প্রকাশ্যে আনতে পারবেন।